আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাবীর স্পেশাল দাওয়াত রেসিপি সিরিজ 2, যে রেসিপিটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী দুরুস কুরা অথবা বলতে পারি মুরগির রোস্ট রেসিপি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার রেসিপিটা। প্রথমেই মুরগিতে হলুদ আর লবণ লাগিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে এক সাইডে রেখে আরেকটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে বড় 3 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ বাদাম বাটা। এই বাদাম বাটাটা হলো যে বাদাম আর দুধ একসাথে ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ডার করা হয়েছে। এরপর দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ মরিচ বাটা আর হাফ কাপ দই, সাথে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো করে সব মিশিয়ে নেব। সব মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিব বড় 1 চামচ নারকেল বাটা। আর এখানে যেহেতু বড় চামচ ইউজ করেছি, তো এটা আসলে 2 চামচের সমান হলো বড় 1 চামচ। এরপর দিয়ে দিব যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সাথে লবণ দিয়ে সব কিছু ভালো মতো আবারও মিশিয়ে নিব। সব কিছু ভালো মতো করে মেশানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে 5 থেকে 10 মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ এতে আসলে স্বাদটা খুবই ভালো আসে। এই জন্য 5 থেকে 10 মিনিট কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 থেকে 10 মিনিট পরে মুরগিগুলো দিয়ে দিব আর একটু উল্টে পাল্টে নিব, যাতে মশলাটা মুরগিগুলো ভালো মতো ঢুকে যায়। আর একটু রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর যখন দেখবো যে এটা প্রপারলি রান্না হয়ে গিয়েছে, তারপর 1 কাপ পরিমাণে দুধ আর বড় 1 চামচ ঘি দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। এরপর আবার সব কিছু একটু মিশিয়ে নিব। তারপর একদম শেষে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা আর ধনে পাতা কুচি। আর এখানে কিন্তু আমাদের চট্টগ্রাম ঐতিহ্যবাহী দুরুস কুরা অথবা মুরগির রোস্ট একদম রেডি খাওয়ার জন্য। এটা কিন্তু অনেক বেশি মজা আর আমাদের চট্টগ্রাম তো অনেক বেশি ফেমাস একটা খাবার। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আর আপনি যদি এখন আমার পেজে ফলো দিয়ে না থাকেন, অবশ্যই ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।